শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো থাকবেন। তো আজকে চলে গেছিলাম মাম্মামের স্কুলে। তো মাম্মামের স্কুলে আজকে হয়নি, যেহেতু মাম্মামের স্কুলটা একটু ছোট, তাই অন্য স্কুলে চলে গেছিলাম। আজকে ওদের ছিল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তো ওরা তো খুব ছোট, তাই ওদের কোনো খেলা হয়নি, ওদের টিফিন দিয়ে ছুটি দেওয়া হয়েছিল। কিন্তু আমরা টিফিন নেওয়ার পরেও আমরা কিছুক্ষণ বসছিলাম, বসে খেলা দেখছিলাম বাচ্চাদের। বাচ্চাদের খেলা দেখতে তো ভালোই লাগে, তো বসেছিলাম। তো এখানে পতাকা উত্তোলন করা হচ্ছিল স্কুলের জন্য। তো দেখুন, এখানে স্পেশাল গেস্ট ছিলেন নির্মল সাহা। তো ওনাকে সম্মান জানানো হয়েছিল, পতাকা উত্তোলন করা হয়েছে। এখানে দেখুন বাচ্চারা সব দাঁড়িয়ে আছে রোদে, তো ওরা অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল। আর এই মাঠটাতে, স্কুলের মাঠটা অনেক বড়, তো এই স্কুলের মাঠটাতেই পাশে ছিল মাঠটা, তো এটাতেই অনুষ্ঠান করা হয়েছিল। তো এখানে নির্মল মশাইকে কিছু বলার অনুরোধ করা হয়েছিল, তো উনি একটু বাচ্চাদের সহযোগিতার জন্য বাচ্চাদের ভালো কিছু একটা বক্তৃতা দিচ্ছিলেন। দিয়ে এখানে দেখুন প্যারেড করানো হচ্ছে। তো শুধু কেশ আর অঙ্কুরের বাচ্চারা করেনি, তাছাড়া সব বাচ্চারাই প্যারেড করেছে। তো এখানে ওরা ঘুরে বেড়াচ্ছিল মাঠের চারিদিকে, প্যারেড করে বেড়াচ্ছিল, মাঠের চারদিক দিয়ে ঘুরে ঘুরে প্যারেড হচ্ছিল। তো এখানে দেখতে খুব ভালোই লাগছিল, সারিতে সব এক সারিতে দাঁড়িয়ে সব প্যারেড করছে। আর আমার মাম্মামকে ভুগিয়েছি বলি বলি যে তোমার আর বছর ভালো করে দেখে নাও, আর বছর তুমি দৌড়াও, তো তুমি ভালোভাবে একবারে স্পিডে দৌড়ে ফার্স্ট হবে। তো হচ্ছে হ্যাঁ মা, আমি স্পিডে দৌড়ে ফার্স্ট হবো আর বছর। তো এই বছর হয়নি, এবছর ও টিফিন খেয়েই বসছিল।
হ্যালো। Hello guys.
দেখুন।
Hello guys.
দেখো প্যারেড করছে সব। কেমন লাগছে মাম্মা?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তাই দেখছো ছড়া বলছে, দেখেছো কি সুন্দর ছড়া বলছিল না?
হ্যাঁ বলছিলাম, ছড়াটা খুব সুন্দর হয়েছে, তাই না তোমাদের?
ওই দিদিদের ছড়াটা খুব সুন্দর হয়েছে বলো?
ওই দিদিদের ছড়াটা খুব সুন্দর হয়েছে না?
ভুলিও না,
তো এদিকে ছড়া বলা শেষ হয়েছিল, ওদেরই স্কুলের তৃতীয় শ্রেণীর মেয়েরা ছিল।
এই দেখো,
ছড়াটা খুব সুন্দরই বলেছিল।
এখন আমরা ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছে, ও এখন ঘুমাচ্ছে আর ভয়েস ওভার দিচ্ছি আমি। তো এসে এসে পাকামো করছে ভয়েস ওভারের মাঝখানে। তো এখানে
আমি নতুন জামা পরেছি।
তো এদিকে সবাই খেলা করছে, দিদিমণি মাইকে বলে, এ দেখো মাম্মামদের নাচ শেখাচ্ছে, যে এমনি করে ব্যায়াম করো, নাচ না সরি, ব্যায়াম করাচ্ছিল যে এভাবে এভাবে করো। তো এদিকে মাম্মাম মাঝখানে লাইনে ছিল, দেখা যাচ্ছিল না ক্যামেরায়, মাম্মাম করছিল।
আমি মাকে দেখতে পেয়েছি, ওখানে মা ছিল।
আমাকে দেখতে পেয়েছো?
হ্যাঁ।
তাই। তোমাকে দিদিমণি ব্যায়াম করতে বলছিল এখানে, তখন ব্যায়াম করেছিলে তুমি?
হ্যাঁ হ্যাঁ করেছিলাম।
তাই।
এরকম করতে বলছে, এরকম এরকম।
তো মাম্মা তুমি আর বছর কি করবা?
স্পিডে দৌড়াবো।
স্পিডে?
স্পিডে দৌড়াবো।
স্পিডে দৌড়ে কি করবা?
কি?
ফার্স্ট হবা?
ফার্স্ট হবো।
দিয়ে প্রাইজ আনবা?
হ্যাঁ।
দিয়ে ওই ইসের ফার্স্টের ওই থাম্বের উপরে দাঁড়াবা, দাঁড়িয়ে বলবা আমি ফার্স্ট হয়েছি। হ্যাঁ, দেখো মামামরা টিফিন নিতে চলে গেল, টিফিন নিয়ে চলে এসছে। এই একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, বাচ্চারা নাচছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। নাচগুলো সুন্দর হয়েছে বলো? দিদিগুলো
খুব সুন্দর হয়েছে।
দিদিগুলো নাচছিল, তুমিও নাচবা হ্যাঁ এরম করে?
হচ্ছে নাচ শিখি।
তাই নাচ শিখে তুমি এরকম করে স্কুলের প্রতিটা অনুষ্ঠানে তুমি এরকম করে নাচবা।
কিন্তু হ্যাঁ, কিন্তু আর একদিন একটা স্কুলের দিদি তো আমাদেরকে এরকমটা করেছে, কিন্তু হাত, হ্যাঁ নাচ শিখলো, কিন্তু ওইটা নিয়ে এমনি হাত দিয়ে
নাচ শেখাচ্ছিল। হাত দিয়ে নাচ শেখাচ্ছিল। ওইটা তো এখন অনুষ্ঠান করছে না, তাই জন্য এটা নিয়ে নাচ করাচ্ছে।
এরকম।
আর যখন শেখায় তখন ওইটা দিয়ে শেখায় না, বুঝলা? তো এই অবধি, thank you for watching.